আসসালামু আলাইকুম। অনেকে হয়তো আমেরিকা বাংলাদেশের উপর 37% শুল্ক নিয়ে অনেকেই হিবিজিবি হিবিজিবি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াইছে। অনেকে বলতেছে যে আগেই ভালো ছিলাম, আওয়ামী লীগ সরকারে এর সক্ষমতার জন্য এত কিছু করতে পারে নাই। এখন হচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতায় বসার সাথে সাথেই আমেরিকা 15% থেকে 37% শুল্ক আরোপ করলো। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের মেইন প্রতিযোগী দেশ হচ্ছে ভিয়েতনাম। ভিয়েতনামে আপনার শুল্ক আরোপ করেছে আমাদের থেকে কিন্তু মোটামুটি অনেকটা বেশি। যেমন ধরেন আমাদের এখানে 37, ভিয়েতনামে শুল্ক আরোপ হচ্ছে 45%। এখন অনেকে আবার বলবে যে চায়না, রাশিয়া, ভারত এদের কাছে তো অতটুকু শুল্ক আরোপ করে নাই। তো চীন হচ্ছে আমেরিকার উন্নয়নের, যেমন বাংলাদেশের উন্নয়নের অংশীদার, আমেরিকার ক্ষেত্রেও ঠিক তেমনই। কারণ চীনের যে পণ্যগুলা, অনেক পণ্য আছে যেগুলা শুধুমাত্র চীনি প্রোডাক্ট মানে প্রোডাকশনে করে, আমেরিকা ওইরকম পণ্য আদতে প্রোডাকশন করে না। চীনের কাঁচামাল ছাড়া মোটামুটি সব দেশই একদমই অচলই বলা চলে। কারণ চীনের কাঁচামাল ছাড়া কোনো দেশ স্বয়ংসম্পূর্ণভাবে যে পণ্য উৎপাদন করবে ওইভাবে ওইরকম হয়তো সক্ষমতা নাই, বা সক্ষমতা থাকলে হয়তো পণ্যের দামটা অনেক বেড়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে মার্কেট ভ্যালুর দিক চিন্তা করলে তারা মানে টাকার মানে অনুযায়ী তারা কিন্তু আসলে ওইভাবে পণ্যটা দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু সব দেশই মানে চায়নার উপরে, মানে যে যত কথাই বলুক চায়নাকে তার লাগবেই। তাদের জীবন নিজেদের কিছু করতে হলেও চায়নাকে লাগবে, বাট কোনো দেশ থেকে কোনো কিছু নিতে গেলেও চায়না ছাড়া কোনো গতি নেই। আবার ভারতের ক্ষেত্রে যেটা হচ্ছে, ভারতের যে শুল্ক আরোপটা করছে মাত্র এই 25 বা সামথিং আরও নিচে আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে ভারতের বিষয়টা হচ্ছে, ভারত একটা বৃহৎ অর্থনীতির একটা দেশ বলা চলে বর্তমানে। ভারতও মোটামুটি চায়নার মতো অনেক কিছুই আছে। যেমন ধরেন ভারতের বিশাল একটা ম্যান পাওয়ার আছে, বিশাল সক্ষমতা আছে কাঁচামালের দিক দিয়ে চিন্তা করেন। তো তাদের অ্যারাউন্ড এরিয়াটার হিসেবে আপনাদের অনেক কাঁচামাল তারা সরবরাহ করে এবং ম্যান পাওয়ারের দিক দিয়ে সব দিক দিয়েই ভারত একটা অনেক কিছু করতে পারে। আমেরিকা এক হিসাবে আপনার ভারত তাদের মার্কেটও, ভারতে এক্সপোর্টের পরিমাণও বেশি, ইম্পোর্টের পরিমাণ বেশি। চায়নার পরে হয়তো বা ভারতে ওরকমভাবে ইম্পোর্ট করতেছে। তো আরেকটা এখানে বিষয়টা হচ্ছে, আমেরিকা ওইসব দেশে শুধুমাত্র আপনার পণ্যগুলার উপরে ট্যাক্স দিয়েছে, যারা বাংলাদেশ থেকে, ধরেন আপনি বাংলাদেশ থেকে আমেরিকার বেশি একটা রপ্তানি বাংলাদেশে, বাংলাদেশের আমদানি পরিমাণ প্রায় 28%-এর মতো একক দেশ হিসেবে বাংলাদেশের মেইন গন্তব্য মানে রপ্তানি গন্তব্য প্রায় 28%।
রপ্তানি করতেছে শুধুমাত্র আমেরিকাতে তৈরি পোশাক শিল্প। এছাড়া আরও যে পণ্যগুলো আছে, মাছ আছে, তারপরে চিংড়ি আছে, তারপরে আরও কিছু ওষুধ আছে। ওষুধের ক্ষেত্রে প্রায় হিউজ পরিমাণ একটা ওষুধ কিন্তু বাংলাদেশ আমেরিকার কাছে এক্সপোর্ট। তো সেই তুলনায় আমেরিকা থেকে বাংলাদেশের আমদানির পরিমাণটা খুবই সামান্য, সামান্য। কিছু কিছু হেভি ভেহিক্যাল আনে সরকারি সেক্টর এবং বেসরকারি সেক্টর। বেসরকারি সেক্টরেরটা বিষয়টা হচ্ছে গাড়ি আছে কিছু বিলাসবহুল গাড়ি, আরও তুলাটা খুব যৎসামান্য, খুবই যৎসামান্য। কারণ তুলার আমদানি হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে ভারত থেকে। ভারতের ওই আপনার ওই যেহেতু রোড বাই রোডে আমদানি করতে পারে, সেই জন্য ওই রকমভাবে আসলে বাংলাদেশ আসলে আমেরিকার থেকে আমদানিটা খুবই কম, খুবই যৎসামান্য। তো এই কারণে তাদের মানে নীতিটা হচ্ছে যে আমার এখানে তোমরা ব্যবসা করবা, আমি আমাদের পণ্যের উপর তোমরা প্রায় 100%-এর কাছাকাছি শুল্ক। অনেক অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে কিছু কিছু গাড়ি আছে, বিলাসবহুল গাড়ি বা ওইরকম আগ্নেয়াস্ত্র যারা বেসরকারিভাবে আমদানি করে, হয়তো 100%, 200%-এর উপরে শুল্ক আছে আমেরিকার পণ্যগুলোতে। তো সেই ক্ষেত্রে আমেরিকাও সেম পলিসিটাই মোটামুটি নিছে যে তোমাদের পণ্য আমাদের কাছে আসলে যেরকম আমরা শুল্ক দিব, আমাদের পণ্য তোমাদের বাজার উন্মুক্ত করে দেবো, আমরা তোমাদের কাছ থেকে শুল্ক দেবো না। কারণ আমেরিকা হচ্ছে সুপার পাওয়ার, সব দেশই মিনিমাম তাদের পণ্যে শুল্ক আরোপ করেছে।